নমস্কার, আজকে আমি রান্না করছি দেখো একটা পাঁচমিশালি সবজি। এর মধ্যে আলু, পেঁয়াজ, তারপরে বিনস, ক্যাপসিকাম আর এখানে কপি সেদ্ধ করে নিয়েছি। এখানে ফোড়ন দিয়ে দিলাম জিরে, রসুন গ্রেট করে নিয়েছি, রসুন, আদা। এটা দেখো এগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো কপি, যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম আমি। আর এই সবজিপাতিগুলো একসাথেই ভেজে নেব। বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, কপি এগুলো সব ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি আমি। আজকে কোনো বাটাবাটির মধ্যে যাচ্ছি না, এটা একটা নর্মাল একটা পাঁচমিশালি সবজি রান্না করছি। দিয়ে দেবো নুন, এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো ভেজে নেব। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা টমেটো কেটে আমি বীজ ছাড়িয়ে দিয়ে দিলাম। আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম, প্যানটায় আমার অসুবিধা হচ্ছিল। দিয়ে দিলাম গরম মশলা একটু অল্প করে। আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, এক চামচ মতন আন্দাজে দিয়ে দিলাম।
এবার আমি জল দিয়ে দেবো। দেখো আমি মিষ্টি দিলাম না, তোমরা চাইলে মিষ্টি দিতে পারো, কারণ আমি সস দিয়েছি, ওটাতে অনেকটা মিষ্টি হয়। এবার আমি ঢেকে দেব। টমেটো খোসাগুলো ফেলে দেবো, সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিব। দেখো গলে গেছে আলুগুলো। এবার আমি দিয়ে দেব ক্রিম, তোমরা দইও দিতে পারো এর মধ্যে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, সবজিটা রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে ফেলবো। দেখো সবজিটা আমার রেডি হয়ে গেছে। তোমাদের কার কীরকম লাগলো জানাতে ভুলো না। লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো, সাথে থেকো। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করলে আমার নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে। আর যা যা ভিডিও করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে নিও। যারা যারা সাবস্ক্রাইব বা পেজটা ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.